সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখ।
জি আপা।
ডক্টর ইউনূসের সরকার এক মাসও টিকবে না, প্রত্যেকেই আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি আমি করি। শেখ হাসিনার দাম্ভিক আম্ফালন এবং ডক্টর ইউনূসকে এক মাসের মধ্যে ক্ষমতাচ্যুত করার হুমকি দিলেন ফোন কলের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন কল রেকর্ড ভাইরাল হয়েছে।
আপা।
পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
এক মাস আগে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো।
আপা। আরে
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়। এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা। জি আপা। জি আপা।
আমি গত দু হাজার এক কিচ্ছু বলিনি, আমি দু হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিচ্ছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তা তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাশি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও দাম্ভিক আম্ফালন করে বলেন, এক মাঘে শীত যায় না, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি সেটাই করি। ঘন ঘন আপা আপা করে তরুণীটি জানান, আপা দেশের অবস্থা খুবই খারাপ, যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাতেই পারি না। গতকাল গোপালগঞ্জ পার্টি অফিস থেকে ছয়জনকে arrest করে নিয়ে যায় যৌথ বাহিনী। আপনার জন্মদিনে বঙ্গবন্ধু কলেজে কেক কাটবো যখন, ঠিক তখনই ওসি এসে হাজির, নিজেই ছাত্রদের কলার ধরে ধরে নিয়ে যায়, মিছিল করলেই করে arrest. শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জের প্রশাসনে বসানো হয়েছে একজন ছাত্রদলের আর একজন শিবিরের। গোপালগঞ্জ দিক নির্দেশনা দেবে এমন একজনকে সেট করে দেওয়ার কথা বললে শেখ হাসিনা জানান, যার যার এলাকা থেকে সে কাজ করে।
পারতেছি না আপা, এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা। হ্যালো।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত আহ, তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও, তাহলে তো ওইটা আসলে তাহলে তো সেটা তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে? আহ,
না, নিজে নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
আপা আমার ইউনিয়ন হলো বোরাশি ইউনিয়ন। এই যে আপনি যে নৌকায় করে চল চলতেন, মানে যে রাস্তা দিয়ে যেতেন। জি।
হ্যাঁ, আমি চিনি।
জি আপা।
তো যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান করতে হবে। আর ওই গোপালগঞ্জ যা বলছে, গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গো- গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা। জি আপা। জি আপা। জি জি গোপাল।
তো গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না।
জি আপা। আপা আপনি ভালো আছেন তো আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি এই যে কথা বলছি সারা বাংলাদেশে, কারণ কালকেই প্রজ্ঞাপন দিছে এনএসআই, rab, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি কে ডেকে ইউনূস বলে দিছে, মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমান এমপি, আর ভবিষ্যতে এমপি হতে পারে,
জি আপা। জি আপা।
তারা তাদের আত্মীয় স্বজন, ক্লোজেস্ট আত্মীয় স্বজন, প্লাস তারা কাউন্সিলর, মেম্বার, তারপরে মেয়র, যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে arrest করতে বলছে।
জি আপা। জি আপা।
তোরা কত করবে সেটাই তো কথা।
তরুণটি বলেন, জোর করে পঁচাত্তর পরবর্তী সময়ের মতো দলে নেওয়ার চেষ্টা চলছে। শেখ হাসিনা বলেন, ওসির নাম কি, বাড়ি কোথায়, কত সালে চাকরিতে জয়েন করেছে, বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখো। আরও যারা ছাত্রলীগ আওয়ামী লীগের ওপর অন্যায় করতে তাদের তালিকা তৈরি করে রাখো, আমার কাছে পাঠাও, বলো যে এক মাঘে শীত যায় না। শেখ হাসিনা বলেন, এই সরকার আর এক মাস চালাতে পারবে না, জামাত কয়দিন থাকবে? আমি প্রত্যেকটার হিসাব নেব। পুলিশের জন্য আমি পনেরো বছর কি না করেছি। আমি ছাত্রলীগের গায়ে যারা আঘাত দিয়েছে, হাত দিয়েছে, তাদের প্রত্যেককেই সেই হিসাব দিতে হবে, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়েছি।